বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসলাম জেটি মার্টের কারখানায়। এই যে দেখেন, এখানে আপনার কাজ হচ্ছে এবং তারা অনেকগুলো নতুন ডিজাইন কিন্তু আপনার লঞ্চ করেছে। লঞ্চ করেছে বলতে কি, কাস্টমার যেটা তাদেরকে দিয়েছিল সেটাই তারা বানাচ্ছে। এখানে আপনার 4-5টা ডিজাইন রাখা আছে, হ্যাঁ। এবং এখানকার যে আপনার পরিচালক আছে সে আমাকে বলে দিয়েছে যে ভাই কোনটা কোন জায়গায় যাবে। তো এটা যাবে হচ্ছে বগুড়াতে, ঠিক আছে, এটা যাবে হচ্ছে বগুড়াতে। বগুড়ার একটা ইংলিশ মিডিয়াম স্কুল এটা নাকি তাদেরকে অর্ডার করেছে আমার ভিডিওর মাধ্যমে, যেটা খুবই অ্যামেজিং। তারপরে এখানে যে অর্ডারটা দেখতে পাচ্ছেন, যে কাজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যাবে আনোয়ার ইস্পাত কোম্পানিতে, যারা রড তৈরি করে। আপনারা জানেন আনোয়ার ইস্পাত যে রড তৈরি করে, সেই রড কোম্পানিতে এই জার্সিটি অর্ডার করেছে সেখানকার কর্মীরা। এটা তারা নিবে ওখানে। এই যে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে একটা ফেসবুক পেজ, হ্যাঁ, ফেসবুক পেজ চালায়, ওই ফেসবুক পেজের যারা আছে তাদের সবাইকে দিবে। হ্যাঁ, এখানে আপনার এটা polo T shirt, full sleeve polo T shirt, এখান থেকে তারা এটা অর্ডার করেছে জেটি মার্ট থেকে। তারপরে এখানে একটা আছে, আপনারা হয়তো তার ভিডিওটা আমার চ্যানেলে দেখেছেন, নাইমা লেদার গুডস, যারা কিনা আপনার বিভিন্ন ব্লেজার জ্যাকেট এগুলো তৈরি করে, সরি ব্লেজার না জ্যাকেট তৈরি, লেদার জ্যাকেট তৈরি করে, চামড়ার জ্যাকেট, তারা এটা অর্ডার করেছে। হ্যাঁ, এখানে মনে হয় আছে ভালোই, খারাপ না। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, গাজীপুরের হোতাপাড়ার একটি কোম্পানি অর্ডার করেছে। সম্ভবত এরা সবাই ওয়ালটনে জব করে, তো সেই ওয়ালটনের কর্মীরা এটা আমাদের কাছ থেকে নিয়েছে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা তারাই চুজ করে দিয়েছে, তাদের পছন্দ করা ডিজাইন আমরা বানিয়ে দিচ্ছি। এটা যে ডিজাইনটা ছিল সেটা ছিল আপনার কলারওয়ালা, মানে পোলো জার্সি, বাট তারা পোলো জার্সি নেবে না, তারা নেবে হচ্ছে V plus band collar jersey. আমরা সেভাবেই তাদেরকে বানিয়ে দিচ্ছি। এবং ওইটা দেখেন কাটিং হচ্ছে, ভাইরা কিন্তু প্রিন্ট করে আনার পরে সবাই কিন্তু কাটিং করতেছে। এবং এইখানে একটা জার্সি আছে, দেখেন গোল গলা জার্সি, 4 পিস। এটা নাকি আপনার মাটিকাটা থেকে নিয়েছিল এবং পরবর্তীতে নাকি জার্সিটা একটু প্রবলেম হয়েছিল, সেজন্য 4 পিস তারা আবার নতুন করে ফ্রিতে বানিয়ে দিচ্ছে। মানে এখানে যদি জার্সিতে কোনো প্রবলেম হয়, দাগ ঝোঁক পড়ে যায় অথবা যে কোনো প্রবলেম হলে তারা আপনাকে নতুন করে ফ্রিতে বানিয়ে দেবে। এটা কিন্তু কোনো জায়গায় দেয় কিনা আমি জানি না, দিলেও দিতে পারে, হয়তো জার্সির ব্যবসার সিস্টেমই এটা, বাট জেটি মার্ট আপনাদেরকে দেবে, এতটুকু হচ্ছে কথা। তো এইগুলো জার্সির বিষয়। এছাড়াও এই জেটিমার্ট কোম্পানির কাছে অসংখ্য জার্সির স্যাম্পল রয়েছে, অসংখ্য জার্সির ডিজাইন রয়েছে। আপনারা যদি তাদেরকে নক দেন অথবা তাদের শোরুমে বা কারখানায় সরাসরি চলে আসেন, তাহলে কিন্তু আপনারা সেই ডিজাইনগুলো দেখতে পারবেন। তো আপনারা টঙ্গী বাজার, মানে উত্তরা আবদুল্লাপুরের পাশে টঙ্গী বাজার সবাই চেনেন আশা করি। যারা চেনে না তারা অবশ্যই লোকেশনটা জানিয়ে কমেন্ট করবেন, আপনাদেরকে আমি কমেন্টের রিপ্লের মাধ্যমে বলে দিব যে আপনারা কিভাবে এখানে সরাসরি আসবেন। তো এই যে সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়, সরাসরি আসবেন, এখানে কী কী ফেব্রিক্স আছে সেটা দেখে নেবেন, কোনো ডাউট থাকবে না, ঠিক আছে। এছাড়াও এখানে আপনার বিভিন্ন ধরনের টি শার্ট, পোলো শার্ট কিন্তু প্রস্তুত করা হয়। এখানে দেখেন টি শার্ট কেটে রাখা হয়েছে, তো এখানে টি শার্ট, পোলো শার্টও আপনারা কিন্তু প্রস্তুত করে নিতে পারবেন। আপনার একটা বড় শোরুম রয়েছে, আপনার স্টাফের জন্য 50 পিস টি শার্ট কাস্টমাইজ করে বানায় নিতে চান, আপনারা জেটি মার্টের সাথে যোগাযোগ করতে পারেন, তারা কিন্তু আপনাকে বানিয়ে দেবে, ঠিক আছে। এবং প্রতিনিয়ত কিন্তু এগুলো তারা বানাচ্ছে। এই ভাইরা দেখেন কাটিং করতেছে, এটা প্রিন্ট করে আনার পরে এভাবে ছিল, অনেক কাটিং করেও প্রিন্ট করা যায়, আবার এরকম ফুল কাপড় দিয়েও প্রিন্ট করা যায়। হ্যাঁ, তো সবচেয়ে ভালো হয় কি এভাবে আপনার প্রিন্ট করলে সেক্ষেত্রে সাইজ মেজারমেন্টটা ঠিক থাকে, সাইজ মেজারমেন্টটা নষ্ট হয় না, কারণ এটা হিটে প্রিন্ট হয় তো অনেক সময় দেখা যায় একটু চেপে টেপে যায়, এই কারণে কিন্তু তারা এভাবে অল ওভারে প্রিন্ট করে নিয়ে আসে। আরেকটা বিষয় সেটা হচ্ছে এটা কিন্তু মূলত একটি স্ক্রিন প্রিন্টের টেবিল, স্ক্রিন প্রিন্টের টেবিল মূলত এটা। তো যারা বিভিন্ন ধরনের ডিজাইন স্ক্রিন প্রিন্ট করে নিতে চান, জেটি মার্টে যে নাম্বার দিয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বিভিন্ন ধরনের যে কোনো ধরনের প্রিন্ট, স্ক্রিন প্রিন্টের মধ্যে যাবতীয় যা কিছু আছে সব কিন্তু আপনারা এখান থেকে করে নিতে পারবেন। তারপর দেখেন এখানে একটা কাজ রয়েছে, এটা বলেছে চট্টগ্রাম থেকে অর্ডার দিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম যে কোনো ডিজাইন দিয়ে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যদি কোয়ান্টিটি কম হয় 10 পিস 15 পিস, সেক্ষেত্রে জেটি মার্টের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, সেই ডিজাইন থেকে নিতে পারেন, সবচেয়ে ভালো হয়। আর যদি আপনার কোয়ান্টিটি বেশি হয় 50 পিস 60 পিস, তাহলে কিন্তু আপনারা অবশ্যই নিজেদের যে কোনো ডিজাইন দিয়ে করে নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে অনেকে কিন্তু হুডি কাস্টমাইজ করতে চান, দেখা যায় সামনে শীতের মধ্যে ট্যুরে যাবেন, ভ্রমণে যাবেন, আপনাদের নিজেদের কাস্টমাইজ একটা হুডি প্রয়োজন, মনে করতেছেন যে একটা কাস্টমাইজ হুডি হলে ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা মিনিমাম 20-30 পিস হুডি যদি ভাইদের কাছ থেকে বানায় নিতে চান, বানায় নিতে কিন্তু পারবেন। নিজেদের নিজস্ব প্রিন্ট দিয়ে, নিজস্ব টিমের নাম প্রিন্ট দিয়ে যদি বানায় নিতে চান, বানায় নিতে পারবেন। ইভেন আপনারা যদি হুডির মধ্যেও আপনাদের নাম লিখতে চান, সেটাও কিন্তু পসিবল। সেক্ষেত্রে খরচটা একটু বেশি পড়বে, কিন্তু পসিবল, ঠিক আছে। তো এই সব কিছুর জন্য কিন্তু এই জেটি মার্টে আপনারা যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় ফোনে ফোনে কথা না বলে আপনারা সরাসরি চলে আসবেন। সরাসরি চলে আসলে কোনো ডাউট থাকবে না, কাপড় দেখে নেবেন, সব কিছু দেখে নিজেদের হাতে দেখে তারপরে ধরে বুঝে আপনারা কিন্তু এখান থেকে অর্ডার করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজে যারা আছেন অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, আশা করি আপনাদেরই ভালো হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ। আর এখানে আরও অনেক ডিজাইন আছে, সেগুলো দেখতে চাইলে অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে ভুলবেন না।